যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে, কি হবে গো মওতের পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মওতের পরে, কি হবে গো মৃত্যুর পরে? এরই নাম কোরআন।
আমি বড় কোরআন থেকে দলিল দিলাম যে সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177, মিডিল পয়েন্টে শব্দটা আছে সূরা বাকারা। আল্লাহ কি বলছেন? এ কোরআনের উপরে তোমরা ঈমান আনো, এই কোরআনের উপরে তোমরা বিশ্বাস রাখো।